নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি। গল্পগুলো রেখো অজানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সে গল্প।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হলো ডিএসপি, মানুষে আদর করে কয়, পূর্ণ নাম হলো ধর্মসাগর পার। তো আজকে আপনারা এন লইছি এই জায়গাটাতে আসলে কি হয় আর কেমনে আইবেন এই বিস্তারিত আপনারা জানানোর লেগা। ধর্মসাগর পার কুমিল্লার মানুষের খুবই পরিচিত একটা জায়গা। এটারে অহন ফলাফানে সংক্ষেপে ডাকে ডিএসপি, ধর্মসাগর পার। কুমিল্লা বাড়ি অথবা কুমিল্লা চাকরি ক্ষেত্রে অথবা লেখাপড়ার উদ্দেশ্যে আইয়া দুই এক বছর থাকছে এরম এমন কোনো মানুষ নাই যারা ধর্মসাগরটা চিনে না। যদিও ধর্মসাগর কোনো সাগর না, এটা একটা দিঘি, তবুও ধর্মসাগর নামে এটার ব্যাপক পরিচিতি আছে। জানা যায় ত্রিপুরা রাজ্যের রাজা এই দিঘিটা খনন করছিল এই এলাকার মানুষের পানির অভাব পূরণ করানোর লেগা। কুমিল্লা শহরটার চারিদিকে যেইভাবে হাইরাইজ বিল্ডিং উঠতে আছে, শহরের ভিতরে মানুষ কোন দিয়া সূর্যটা উঠে আর কোন দিয়া সূর্যটা ডুবে এই জিনিসটা অহন আর কইতে পারে না। দিনের আলো সহজে শহরের মানুষটি পায় না। না বিশ্বাস এই জীবন থেকে রক্ষা পাওয়ানোর লেগা গর্বন্দী মানুষটি সুযোগ পাইলে ছুটাইয়ে এই ধর্মসাগর ঘুরতে আইনা এইসব মানুষের লইয়া এটার ভিতরে গড়ে উঠছে নানান রকমের মানুষের রিজিকের সম্ভার। ঢুকতেই দেখছি বিভিন্ন মানুষ ভ্যান লইয়া অথবা টেবিল ফাইতা বিভিন্ন রকমের খাওয়ার বানাইতেছে, মানুষকে আকৃষ্ট করতে আছে, বেচতে আছে। এন বইয়া বেচা কিনা কইরা তারা তারা সংসারটি চালায়। গেটের ভিতরে দেখলাম খোলা ফিডা বানাইতে আছে, এবিডিয়ে বেচতে আছে। খোলা ফিডারির লগে আবার তিন চার রকমের ভর্তাও দেয়। সামনে আগাইতে থাকলাম, দেখতাছি কিছু মানুষ আগাইয়া যাইতে আছে, কিছু মানুষ বাড়িয়ে যাইতে আছে। গেটটা দিয়ে ঢুকতেই সামনে যাইয়া দেখতে আছি এটার ভিতরে দেয়ালও কিছু বাদ্যযন্ত্র বানাই রাখছে। এর পর পরই দেখলাম দুইজন বোরকা পরা মহিলা ফুল বেচতে আছে। এডি বেচা তারা সংসারটা চলে। প্রতিদিন হাজার মানুষের পদচারণা এটার ভিতরে। বিশেষ করে বন্ধের দিন খুব বেশি উপচে পড়া ভিড় থাকে। সারি সারি মানুষ বইয়া বইয়া গল্প করতে আছে। এন শিশু বাচ্চা হইতে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ পর্যন্ত সব বয়সের মানুষ আইয়ে। একজনে দেখতে আছে একটা একটা বাদাম বেচতে আছে, এদিকে বেচে এদিকে বেচে, মানুষও কিনতে আছে। এই ফলাটাও এন বাদাম বেচা তার সংসারটা চালায়। অর্থাৎ এন ঘুরতে হওয়া মানুষের টেহা দিয়া এই ফলাটার সংসারটাও চলে। তিন বন্ধু আইছে এন, তারা গল্প করতে আছে, তারার অবসর সময়টা কিছু সময় এন ব্যয় করব।
এরম বন্ধু বান্ধব কিন্তু এন প্রায় আইয়ে। আমরাও তারার মতো বয়স থাকতে এন আইসি, ঘুরছি, বইয়া বইয়া গল্প করছি। এবার দেখলাম কয়েকজন বন্ধু তারা এন বইয়া বইয়া গান গাইতে আছে, তারারও ভিডিওর ভিতরে কাস্ট করে লইলাম। সামনে আগাইতে থাকলাম, আগাইয়া যায় দেখি একটা ছোট্ট বাচ্চা মন খারাপ করে বই রয়েছে। আমি কইলাম, তোমার মন খারাপ কেরে? এটা কোনো কথা কয় না। আবার জিজ্ঞানে মন হইল একটা কষ্ট কইরা আইস দিছে, আইসটা সুন্দরই লাগছে। লগে মুরব্বী গোছের একজন বই রয়েছে, এবারে জিগেলাম, গো বাচ্চাটার মন খারাপ কেরে? কইতাছে এই বাচ্চাটার মা ফেনি, আর এটা শহরের লেগা এটার মন খারাপ। ফেনি কেরে? কয় যে তারার বাড়ি ফেনি, এটারে আমার কাছে দিয়ে রাখছে পড়ালেখা করতে বললা শহরে। আমি কইলাম, আমনে এই বাচ্চার কি হন? কয় যে আমি এই বাচ্চার নানি। নাতিনটার মন খারাপ এর লেগে আনো ঘুরাইতাম লই আইছে। আর একটু সামনে আগে দেখি একজন যুবক আতো এবারার তিনটা বেলুন। কইলাম যে তিনটা বেলুন কেরে? কয় যে আমার বাচ্চা তিনটা, এই কারণে তিনটা বেলুন আমার আতো। তবে আপনারে চিনি, আমনে সম্ভবত কুমিল্লার ব্লগার। আমি কইলাম যে হ। সামনে আগায় দেখি এবারে কিতা জানি ব্যস্ত আছে, হাতে বানায় না বিভিন্ন রকমের চিপস বাজ্যা আনছে, এডি আনো ব্যস্ত আছে প্যাকেট কইরা। আরো সামনে যায় দেখি বেলুন, এই বেলুন এক একটা ষাট টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে। এটি বেচা কিনা করে এবারায় এবারা সংসারটা চালায়। আর কদুরা সামনে যাইয়ে দেখি একজন আমরাওয়ালা বয়স্ক মানুষ, এবারার আমরা কোটার স্টাইলটা আমার কাছে ভালোই লাগলো, যার কারণে এটা ভিডিও করে লইলাম। আমরারা এবারে ব্যস্ত আছে, একটা আমরা দশ টাকা করে মানুষও আইয়া এবারার আমরা কিনতে আছে, এবারায় বেচা টেড়া ফকটও ভরতে আছে। যাই হোক, আমরা আজকে ধর্মসাগর ফারে যে জিনিসটা তুলে ধরছি মূলত এটা হইলো এই ধর্মসাগরের কেন্দ্র করে বহু মানুষের ফ্যাট চলে। আবার বহু মানুষ তারার দুঃখ কষ্ট ভুলতে আইয়ে এই ধর্মসাগর ফারে। আবার কিছু মানুষ তারার অবসাদ কাটানির লেগা একটা রিফ্রেশ মাইন্ড লয়ে যাওয়ানোর লেগা এন আইয়ে। যাই হোক, ধর্মসাগরের কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন, এন মানুষের বিনোদনের লেগা আরো কিছু স্থাপন করা হোক, এই জায়গাটা আরো সুন্দর করা হোক, এন বিভিন্ন রকমের ময়লা টয়লা ফেরে রয়েছে এটি যেন না হালায়, এন যেন ময়লার ঝুড়ি টুরি দেয়, আর মানুষের ভিতরে এই জায়গাটা পরিষ্কার রাখানোর লেগা একটু সচেতনতা তৈরি হয়, এই আশাবাদ ব্যক্ত করতে আসি। আর এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।